পুলিশের কাজ কি দেখলেন? এখানে একজন মাসুদ বলে জঙ্গি প্রধানকে আক্রমণ করল, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। গণতান্ত্রিক আন্দোলন করতে গেল, ছবি তুলে নাম্বার বাড়ানোর জন্য। এই ওঠ, এরা ভদ্র ছেলে, সুদীপ টুদীপ যারা ছিল, লক্ষ্মী লক্ষ্মী নিজে মাস্টার, সব ছেলে এরা। তুই উঠ বললে ওর উত্তর দেওয়া, উত্তর ও মানে অন্য তৃণমূলের লোক হলে উত্তর দিত, সুফিয়ান হলে উত্তর দিত, তোর বাপকে ডাক। কিন্তু এরা শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে, এরা উঠে এসছে, বলছে IC দাবাং। আরে কি দাবাং? আমি যদি এক্ষুনি গিয়ে বসি কি করবি? কি করবি? করতে পারবি কিছু? পুলিশের কাজ এগুলো করা এবং নাম্বার বাড়ানো। এই নন্দীগ্রামে টাকা তোলার জায়গা নেই, জাতীয় সড়ক নেই, বর্ডার নয়, গরু পাচার করতে পারবে না। কতগুলো লটারি চালায় পুলিশ জানেন? মারা আছেন। কতগুলো বেআইনি মদের ঠেক আছে বলুন? সব পুলিশ গিয়ে হপ্তা নিয়ে আসে, সপ্তাহে 10,000, মাসে 30,000 করে টাকা তুলে নিয়ে আসে। এই কাজটা করে বলে আজকে বালি বলুন আর খালি বলুন, সব জায়গায় একই জিনিস হচ্ছে। কোন রাজ্যে পুলিশের নিজস্ব কিছু কাজ থাকে, সরকারের কিছু কাজ পুলিশকে করতে হয়। কিন্তু এরা বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কাজ করে না, আর সরকারের কাজ করে না, দলের কাজ করে, তোলা তোলে। আর পুলিশের নিচের তলা নয়, আধিকারিকরা তার বেতনটা অ্যাকাউন্টে রাখে, হাত দেয় না। বেতনের বাইরে যে অর্থ আসে সেই অর্থ দিয়ে নিজের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায়, বউকে গয়না কিনে দেয়, আর যা যত রকম লাক্সুরিয়াস লাইফ লিভ করা যায় সেটা করে এই আধিকারিকরা। নিচের তলার পুলিশ দিয়ে পায় না, রেশন পায় না, তাদের অবস্থা কঠিন হচ্ছে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।